হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরেই চলে আসছে ঈদ। ঈদের এই সময়টাতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের স্পেশাল খাবার রান্না করে থাকি। তেমনি একটা স্পেশাল ডিমের রেসিপি নিয়ে আসলাম আজ আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাদশাহী এই ডিমের রেসিপিটি যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এটা কতটা মজার। আর যারা এখনও এই বাদশাহী ডিমের রেসিপিটি খাননি একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে এতটা মজার, কেউ যদি আপনার হাতের এই রেসিপিটি খায় তাহলে আপনার কথা সারা জীবন মনে রাখবে। তো ভিউয়ার্স, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখবেন, এখানে অসংখ্য টিপস থাকবে এবং লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো আজকের রেসিপিটি করার জন্য আমি এখানে ছয়টা ডিম নিয়েছি। ডিমগুলো ছিল একদম নতুন, তাই পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেখানে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে ডিমের খোসাগুলো খুব সহজেই খুলে নিতে পারি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। কিন্তু সিদ্ধ করার সময় দেখা গিয়েছে যে একটা ডিম ফেটে গিয়েছে। তো কি আর করার, এতটা পথ একসাথে চলার পরে তো আর ওকে একা রেখে যাওয়া যায় না, তাই ওকেও সাথে নিয়ে আজকের ডিমের রেসিপিটা আমি শুরু করব। তো এখন একটা নাইফ দিয়ে প্রত্যেকটা ডিমের গায়ে এভাবে করে দাগ কেটে নেব। একটু ডিপ করে কাটবো যাতে করে মশলাটা রান্নার সময় বেশ ভালোভাবে ডিমের ভেতরে ঢুকে যায়। দেখেন ঠিক এতটা ডিপ করে কাটবো। তো আমি এভাবে করে সবগুলো ডিম কেটে নিয়েছি। এখন এই বাদশাহী ডিমের জন্য একটা বাদশাহী মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি একটা স্টার ফুলের দুটো ফুল, নিয়েছি দুটো ছোট এলাচ, একটা শাহি এলাচ বা কালো এলাচ, নিয়েছি বেশ কয়েকটা কাঠবাদাম। তবে আপনারা চাইলে এখানে কাজু বাদামটাও নিতে পারেন। তারপরে আমি এখানে নিয়েছি এক চা চামচ নর্মাল জিরা, নিয়েছি এক টুকরো দারচিনি। এই মশলাগুলো আমি না ভেজে ব্লেন্ড করে নিব। আর আপনারা চাইলে এটা পাটাতেও পিষে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যে স্টার মশলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে কোনো ধরনের মুদি দোকানে আপনি পেয়ে যাবেন। তো মশলাটাকে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আজকের রান্নাতে যতটুকু তেলের দরকার পুরোটা একবারে দিয়েছি। তেলটা গরম হওয়ার আগেই আমি এখানে খুব সামান্য হলুদ এবং খুব সামান্য লবণ দিয়েছি। যেহেতু লবণ দিয়ে আগেই আমি ডিমটা সিদ্ধ করেছি, তাই লবণের পরিমাণটা কম দিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গরম তেলের মধ্যে ডিম দিলে হয় কি, ডিমটা ফেটে আসার সম্ভাবনা থাকে। আর এভাবে করে ঠান্ডা তেলের মধ্যে দিয়ে তারপরে যদি নেড়ে চেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না আর তেলটাও ছিটে আসে না। তো এভাবে নেড়ে চেড়ে আমি ডিমটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। তবে এমনভাবে ভাজবো না যাতে করে ডিমের উপরের অংশটা শক্ত হয়ে যায়। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেন ডিমের কালারটা ঠিক এরকম থাকবে। তো ডিমগুলো আমি তুলে নিয়েছি। এখন প্যানে যে তেলটা আছে সেই তেলে আমি ছোট সাইজের দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। খুব অল্প সময় ফোড়ন দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মুঠো ভর্তি করে এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব।
এখানে কিন্তু আমি পেঁয়াজটা বেরেস্তা করব না। তো দেখেন পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমি কিন্তু রান্নাতে দুই ধরনের পেঁয়াজই ব্যবহার করছি। এই পেঁয়াজ বাটা দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এক মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুনের পরিমাণটা ছিল সমান সমান। আদা রসুন দেওয়ার পরেও আমি মশলাটাকে আরও এক মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন মশলা থেকে কাঁচা ভাবটা দূর হয়ে গিয়েছে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য লবণ। যেহেতু লবণ আগেও ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। দিচ্ছি উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। আর প্রথমে যে আমরা ডিমের জন্য মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে বেশ খানিকটা সময়ের প্রয়োজন, তাই হাতে একটু সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচেরও একটু বেশি টমেটো সস। চাইলে এখানে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে টমেটোটাকে পিউরি করে নিতে হবে, তাহলে এর স্বাদটা ভালো আসবে। তারপরে এখানে আমি খুব সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট। এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবো এবং অনবরত নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব, কারণ আমি এখানে বাদাম ব্যবহার করেছি। বারবার নেড়েচেড়ে না দিলে বাদামটা নিচের থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর হ্যাঁ, যে কোনো রান্নাতেই আপনি যদি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা। তবে এখানে চাইলে নারিকেলের দুধটাও ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই। নারিকেল বাটা দেওয়ার পরে আমি আরও তিন থেকে চার মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে মশলা কষানোতে কোনোই কার্পণ্যতা করা যাবে না, অনেকটা সময় নিয়েই কিন্তু কষাতে হবে। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এবার ডিম দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব এবং দুই মিনিটের মতো ঢাকনা ছাড়া কষিয়ে নিব। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপিটি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে মজার মজার বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, আপনাদের ভালো লাগতে পারে। তো দেখেন আমার ডিমগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আজকে রান্না করতে যতটুকু পানির প্রয়োজন, পানিটা কতটুকু দিয়েছি সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। এখন ডিমগুলোকে ভালোভাবে সেট করে দিয়ে তারপরে ঢেকে আমি রান্না করব গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচটাকে অবশ্যই এই মুহূর্তে মিডিয়ামে রাখবো। আর আমি কিন্তু কয়েকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে টমেটো সস আছে, বাদাম বাটা আছে এবং নারিকেল বাটা আছে। তো মশলাটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি বারবার করে নেড়ে চেড়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পরেই দেখেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তখন আমি এভাবে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ।
কাঁচামরিচটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম কেওড়া জল। এখানে কেওড়া জলটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ডিম থেকে একটা শাহি ফ্লেভার আসবে। এবারে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ঢেকে রান্না করছি আমি আমার পছন্দ মতো গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। তো আমার মনে হচ্ছে আমার গ্রেভিটা আরও কিছুটা ঘন হওয়া দরকার, আমি আরও কিছু সময় রান্না করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভি কতটুকু ঘন রাখতে চান সেটার উপরে নির্ভর করে চুলাটাকে অফ করে দিবেন। তো আমার রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট। এখন আমি এখানে খুব সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব। এই রান্নাতে কিন্তু কোনোভাবেই ধনিয়া পাতা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্ট, ফ্লেভার সব কিছু একদম নষ্ট হয়ে যাবে। খুব সামান্য ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করবেন। তো দেখেন এখানে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট এবং এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।